এই পুরোটা আমি একাই খাই। হেব্বি গন্ধ বেরিয়ে গেছে।
সামনেই তো শীতকাল আসছে, আর শীতকাল আসছে মানে কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো এই ওয়েদার চেঞ্জের মরশুমে কি হয়, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু জ্বর, সর্দি, কাশি, বুকে ব্যথা এগুলো কিন্তু লেগেই থাকে। তো এর থেকে বাঁচার জন্য কিন্তু আমরা বিভিন্ন রকমের খাবার দাবার তো বাড়িতে বানিয়েই খাই, বা দোকানের কিছু কেনা জিনিসপত্রও খাই, যেগুলোতে কিন্তু আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার অনেকটা বাড়ায়। কিন্তু কি হয়, দোকানের যেই জিনিসপত্রগুলো আমরা কিনে খাই ওর মধ্যে বেশিরভাগ সময় কি হয়, প্রিজারভেটিভ মেশানো থাকে। তো আজকে একটা এমন জিনিস বানাবো যেই জিনিসটা কিন্তু আপনারা বাচ্চা থেকে বড় প্রত্যেকটা মানুষকে খাওয়াতে পারবেন। এটা বলতে পারেন ইমিউনিটি বুস্টারের কাজ করে। সেই জিনিসটা হচ্ছে chyawanprash। এবার chyawanprash তো আপনারা দোকান থেকেও কিনে খেতে পারেন, কিন্তু দোকানের যেই জিনিস আর বাড়িতে বানানো যেই খাঁটি জিনিস, দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ থাকে। তো আজকে আমরা সেই চ্যবনপ্রাশই কিন্তু বাড়িতে একদম খাঁটি পদ্ধতিতে বানাবো।
খাঁটি জিনিস খেতে হইলে রান্নাটা প্রথম দিয়ে শেষ অবধি দেখতে থাকুন।
প্রত্যেকদিন তো আমার মা বাজারে যায়, তো মার তো এখন চোখটা অপারেশন হয়েছে, এখন আর বাজারে যেতে পারছে না। তো ঠাকুমা আবার কি করেছে, এক জেঠুকে দিয়ে দেখুন কতগুলো আমলকি নিয়ে এসছে। এখানে প্রায় এক কিলো মতো আমলকি রয়েছে, আর আমলকিগুলো ভীষণ ভালো। তো এগুলো আগে ধুয়ে নিই। দেখুন আমলকিগুলো কত বড় বড়। আমলকিগুলো আগে ভালো করে ধুয়ে নিই।
জানেন, আগে আমরা কত মাঠে ঘাটে বেড়াইতাম, গরু নিয়ে শাক তুলতাম, আমজাম কুড়াইতাম, আমাদের কিন্তু এত ঠান্ডা লাগতো না। আর এখনকার বাচ্চারা একটু হইলেই ঠান্ডা লেগে যায়। যেমন আমার নাতনিও ওরে ভুগান ভুগাইছে ছোট সময়, খালি শিশু হাসপাতালে দৌড়াইতাম জানেন। তো এখন একটু হলেই ঠান্ডা লাগে, আমাদের কিন্তু ওরম ঠান্ডা লাগেনি। জানেন আমরা কি করতাম, যদিও ঠান্ডা লাগতো, আমার মা কি করতো, কালো মেঘের পাতা, তা বাসক পাতা, তারপরে কোথায় এগুলো থেতো করে করে খাওয়াইতো, পাতসুনি পাতা, পায়খানা হইলেও খাওয়াইতো।
তুমিও তো খাওয়াইছো আমারে।
হ্যাঁ, আমার নাতনিরও আমি খাওয়াইছি। ডাক্তারে বলছে তেল মাইখো না, জ্বর আইসে আর আমি সমানে তেল ডলছি। আর ডাক্তারে বলছে চোখে কাজ, আমি কাজল দিছি, মাথায় তেল দিছি।
না, আমাদের এখানে যে বাসক পাতা গাছটা ছিল ওটা কিন্তু বেশ উপকারী ছিল, এখন গাছটা মরে গেছে, খুব খেয়েছি।
হুম, হ্যাঁ, আমার নাতনিরে কিন্তু আমি ওই গাছড়া গুছড়ে, আমার শ্বশুর শাশুড়ি মা বাবারাও যা দেখছি, আমার নাতনিরও, আমার বউ কিচ্ছু বলেনি, আমার মতো আমি মানুষ করছি।
এখন কিছু মশলা আমি ভেজে নেব, ওই জন্য কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন এই তিনটা তেজপাতা আমি ছিঁড়ে দিচ্ছি টুকরো করে। হ্যাঁ, এই দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, তিনটা বড় এলাচ দিয়ে দিচ্ছি, এই কয়টা ছোট এলাচ দিয়ে দিচ্ছি, এক টুকরা জয়শ্রী দিয়ে দিচ্ছি, এই যে চক্র, একটা চক্র দিয়ে দিচ্ছি, কতগুলো লবঙ্গ দিয়ে দিচ্ছি, কটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, দুই চামচ মৌরি দিয়ে দিচ্ছি। এখন নামিয়ে নিচ্ছি,
এখন আমলকিগুলো একটু ভালো করে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের ভেতর এখন আমলকিগুলো আমি সব দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই আমলকিটা ভাপিয়েও নিতে পারেন, মানে ওই যে স্ট্রিমারগুলো রয়েছে স্ট্রিমারেরগুলো ভাপিয়েও নিতে পারেন। না
বসিয়ে দিচ্ছি। হ্যাঁ,
দেখো, হ্যাঁ সাবধানে। ভাজা মশলাগুলো এখন আমি গুঁড়ি করে নেব। মশলাটা আমি ভালো মতো মিহি করে গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন। তো এখন এটা তুলে নিচ্ছি।
চারটে সিটি দিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি।
গরম না,
হ্যাঁ, খুব গরম হয়েছে, কাঠ না।
ঠাকুমা সেদ্ধ হয়েছে?
হ্যাঁ,
ভালো সেদ্ধ হয়েছে।
দেখো না ফেটে গেছে,
হ্যাঁ।
ওই দেখো প্রত্যেকটা ফেটে গেছে।
আমলকিগুলো এখন বীজটা আলাদা করে নিই। ভালো সিদ্ধ হয়েছে আমলকিগুলো,
হুম, হ্যাঁ, দেখ কি সুন্দর সিদ্ধ হয়েছে, দেখছিস? ও
কিন্তু ভীষণ গরম ঠাকুমা গো।
হ্যাঁ, জল দেবো একটু।
না দিতে হবে না, এভাবেই করে নেবো।
এই আমলকিটা এখন একটু ঘুরে নিয়ে আসি মিক্সচারে, দুবার করতে হবে, থাক। এবার যাই একটু ঘুরে নিয়ে আসি,
এই আদা তুলসী পাতাটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে কটা খেজুর আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে খেজুরগুলো ভিজে গেছে একদম। তো এই খেজুরগুলো এখন আমি বীজটা বার করে নিচ্ছি। আর এই খেজুরগুলো আমি নিয়ে একটা একটা করে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু শুকনো খেজুর নিয়েছি, এইটাই আমার কাছে ছিল। আপনারা চাইলে যে কোনো খেজুরই কিন্তু ব্যবহার করতে পারেন, বাট খেজুরটা কিন্তু অবশ্যই দেবেন।
দেখি এই পেঁপেটা পারে পারে নাকি।
দেখুন ঠাকুমার লগা নিয়ে এসছে, এখন এই গাছের পেঁপে পারবে। তুমি পারবা পারতে?
আরে লাগুক না,
তুমি পারছো না?
না দাও একটু পয়সা দাও।
না, আমার কাছে আমি পারি। আমার ডিপার্টমেন্ট দিয়েছে ঠাকুমা এটা পারার জন্য।
না
ঠাকুমা পড়লে তো ফেটে যাবে। ঠাকুমা ভালোই বড় হয়েছে পেঁপেটা,
হুম, দেখো, হ্যাঁ মনে হয় পাকছো।
এ পাকলে হেভি মিষ্টি হতো গো। পাকছে?
হ্যাঁ,
যাও।
ওই লগাটা নিয়ে যাও তো ভিতরে।
এই যে আমি পেস্টটা করে এনেছি, এটা এখন ঢেলে নিচ্ছি। ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছি, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমরা chyawanprashটা মেন বানাবো, সব কিছু রেডি। কড়াইতে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি ঘি, অনেকটা পরিমাণেই দিচ্ছি। আমলকির পেস্টটা এখন আমি ঘিয়ের ভেতর দিয়ে দিচ্ছি। এই আমলাটা একটু ভালো করে আগে ভালো করে জাল দিয়ে নেব, মানে ঘিটার সাথে ভালো করে মিক্স করে নেব, তাহলে অনেকটা টেনে আসবে।
আমার নাতনি অনেক কিছু করে দেখাইলো, আজ আবার chyawanprash করে দেখাইলো। এটা কিন্তু আমরা কিনা খাই জানেন তো, এটা কিন্তু খাঁটি মাল। ঠিক আছে বানাইলো তো, এ খাবো কি, ছেলে আর নাতনি খেয়ে শেষ করে দেবে।
না না, তোমারও থাকবে, অনেকটা বানাচ্ছে, তুমি খাবে ঠাকুমা। শীতকাল আসছে তো, গা গরম থাকবে শীতকালে, দেখবে খুব ভালো।
এটা খেলে গা গরম হয়। হ্যাঁ
আর এবি পেট ক্লিয়ার হয় খুব ভালো।
হ্যাঁ,
আমলাটা আগের থেকে অনেকটা টেনে এসেছে। তো এখন এর মধ্যে ওই যে তুলসী পাতা, তারপর হচ্ছে আদা আর হচ্ছে খেজুর যেটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। chyawanprashের কালারটা একটু কালো কালো হয়, এটা যেহেতু খাঁটি তো এটা পুরোপুরি কালো হবে না, একটু লালচে লালচে থাকবে। এটাকেও ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এখন মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করবো, আর আপনারাও কিন্তু গুড়ই দেবেন। মিষ্টির জন্য আমি এখানে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না। ব্যাস, গুড়টা দেওয়ার পর প্রায় সাত আট মিনিট ধরে আমি কন্টিনিউ নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন আগের থেকে কালারটা কতটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এখনো জাল পড়বে, আরো প্রায় দশ মিনিট মতো এরকম জাল দেবো, কিন্তু তার আগে একটু মশলা দিয়ে দিই। যে ভাজা মশলার গুঁড়িটা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি, দেড় চামচ মতো দিচ্ছি। এটা দেওয়ার পরেই একটা খুব সুন্দর গন্ধ বেরালো। এখন এটাকে কন্টিনিউ আরো প্রায় দশ মিনিট মতো আমি জাল করে নেব।
খুন্তি নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, লাড়তেই হবে।
এই দেখুন নাড়তে নাড়তে কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, একবার খালি দেখুন, আর কতটা ঘন হয়ে গেছে দেখুন। এখন এটা প্রায় হয়েই গেছে, খালি নামানোর আগে একটু মধু দিয়ে নামিয়ে দেবো। মধু দিয়ে দিচ্ছি।
দেখো ঠাকুমা, পুরো দোকানের মতো কালারটা চলে এসেছে।
হুম,
আমি এখন নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ রে, এ তো দোকানের কালার।
হুম,
ও কি সুন্দর কালার আইছে দেখুন, গন্ধটাও কি সুন্দর রে।
হেভি গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, হেব্বি গন্ধ বেরিয়ে গেছে। chyawanprash বানালে তো আসেন কি করে খায় আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে এরকম এক চামচ নেবেন, এই দেখেন, এই যে এরকম করে এরকম করে খাবেন। উহ, দারুণ হয়েছে খেতে।
ভালো হয়েছে?
তুই একটু খেয়ে দেখ, হিব্বি হয়েছে।
দেখি,
দেখ একটু খেয়ে।
এটা এক চামচ খেলেই কাফি। আপনারা যখন বানাবেন বাড়িতে এক চামচ মতোই কিন্তু খাবেন। এটা একটু গরম আছে তো ওই জন্য চামচ দিয়ে খাওয়া যাচ্ছে না।
না, আঙুল দিয়ে খেতে হয়, চুষে চুষে।
হুম, দারুণ লাগছে,
হিব্বি হয়েছে, আঙুল দিয়ে চেটে চেটে খেতে হয়।
হেভি টেস্ট হয়েছে। কি সুন্দর টেস্ট হয়েছে ঠাকুমা, দেখো।
এইটা আপনারা বাচ্চা দিয়ে একেবারে বুড়ো অবধি সবাই খেতে পারবেন। ঠান্ডা কাশি জ্বর বাপ বাপ করে পালাবে।
আর টেস্টও কিন্তু দারুণ লাগছে, এত সুন্দর লাগছে, হেভি হয়েছে টেস্টটা।
দারুণ হয়েছে না? হুম, এই পুরোটা আমি একাই খাই। আমরা কি খাওয়ার নিয়ম চেটে চেটে। হুম।
তো আপনাদেরকে তো একটা দারুণ উপকারী জিনিস আজকে করে দেখালাম। আপনারা কিন্তু ঝটপট যান, সামনেই শীতকাল পড়ছে, তো বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবাইকে এটা বানিয়ে খাওয়ান। তাইলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে।